ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রথমেই আজকের এই মুহাজারা দর্শে যারা অংশগ্রহণ করেছেন আমাদের ইফতা বিভাগ থেকে এবং বয়স্ক বিভাগ থেকে, সকলকে জামিয়া মারকাযুদ দুরুসের পক্ষ থেকে অসংখ্য শুকরিয়া সকলের প্রতি জ্ঞাপন করছি। সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করতে চাচ্ছি। মৌলিকভাবে যারা অংশগ্রহণ করেছেন সকলেই জানেন যে এই বিষয়ে আমরা এর আগে একটি মুহাজারা নিয়েছি, আজকে আবার বিষয়গুলো পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। এর আগের মুহাজারায় আমরা মৌলিক বিষয়গুলো আলোচনা করেছিলাম, আজকে ইনশাআল্লাহ আমরা কিছু দালিলিক বিষয় আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে মৌলিক যে আলোচনা যেটা আমি ঘোষণা দিয়েছি, স্ত্রীর পরিপোষণ বা ইসলামে আপনার যে পরিপোষণ নীতি, সেই নীতির আলোকে আজকে কিছু আলোচনা করব। ইসলাম একটি দাম্পত্য ব্যবস্থাকে সুসংহত করার জন্য, দাম্পত্য ব্যবস্থাকে টেকসই করার জন্য ইসলাম কিছু নীতিমালা প্রণয়ন করে দিয়েছে, যেগুলো আমাদের ফিকহ কিতাবে সুবিস্তৃত আলোচনা হয়েছে। বস্তুত এই বিষয়টি অনেক সুদীর্ঘ এবং অনেক আলোচনার দাবি রাখে, তবে এত লম্বা সময় আমাদের হাতে নেই, আর যে কারণে আজকেও আমরা কিছু মৌলিক বিষয় দলিল সহ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলাম একটি পরিবার ব্যবস্থা, যখন পরিবার ব্যবস্থা সুষ্ঠুভাবে চলার জন্য, সুসংহতভাবে চলার জন্য যে নীতি প্রণয়ন করেছে, সেই নীতির মধ্যে বিশেষত নাফাকা বা পরিপোষণ সংক্রান্ত যে নীতি ইসলাম প্রণয়ন করেছে, তার মধ্যে ইসলাম সর্বাগ্রে সবার আগে রেখেছে স্ত্রীকে। যদিও হকের বিবেচনায়, অধিকারের বিবেচনায় বাবা মার হক রক্ষা করা এটা সবার আগে কর্তব্য, তবে নাফাকা বা পরিপোষণ, ভরণ পোষণ যেটাই বলেন, এই বিবেচনায় ইসলাম মায়ের আগে স্ত্রীকে অধিকার দিয়েছে। অর্থাৎ একজন স্বামী তিনি একজন স্ত্রীর অভিভাবক, একজন স্বামীকে একজন স্ত্রীর যাবতীয় খরচ, ভরণ পোষণ, নাফাকা নিশ্চিত করতে হবে। তা আমরা আমাদের সর্বশেষ আলোচনায় বলেছিলাম যে মৌলিকভাবে নাফাকা নিশ্চিত করতে হয় একজন পুরুষকে। একজন পুরুষ যখন স্ত্রীর নাফাকা নিশ্চিত করেন, স্ত্রীর পরিপোষণ নিশ্চিত করেন, তখন তিনি একজন স্বামীর ভূমিকায় থাকেন। একজন পুরুষ যখন একজন বাবা মার নাফাকা নিশ্চিত করেন, তখন তিনি একজন সন্তানের ভূমিকায় থাকেন। একজন পুরুষ যখন তার সন্তানাদির নাফাকা নিশ্চিত করেন, তখন তিনি একজন বাবার ভূমিকায় থাকেন।
একজন পুরুষকে মূলত এই সমাজে তার পরিবার ব্যবস্থাকে সুসংহত রাখার জন্য এক এক সময় এক এক ভূমিকায় তাকে এই তার পরিবারের বিভিন্ন লোকদের নাফাকা, পরিপোষণ, ভরণ পোষণ বা খোরপোশ যাই বলেন, এটা নিশ্চিত করতে হয়। যেহেতু স্ত্রীর হক বা স্ত্রীর অধিকারটা সবার আগে, এই জন্য আমরা প্রথমে স্ত্রীর নাফাকা নিয়ে আলোচনা শুরু করছি। স্ত্রীর নাফাকার তাৎপর্য কি বা এটার ফজিলত কি, আজকে আমরা সেই আলোচনা দিয়ে শুরু করতে চাই। প্রথমে আমরা কোরআনুল কারীমের একটা আয়াত তিলাওয়াত করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আল রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইদুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাযাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়্যান কাবীরা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মূলত পুরুষদেরকে নারীদের অভিভাবক হিসাবে স্বীকৃতি দিয়েছেন। দেখেন, এখানে আল্লাহ তাআলা সুস্পষ্ট ইরশাদ করছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে পুরুষরা হচ্ছে আপনার মহিলাদের উপর অভিভাবক। কাওয়ামুন শব্দের আমরা যদি ব্যাখ্যা দেখি তাহলে এটার অর্থ অভিভাবক তোলা যায়, কোনো সমস্যা নেই। তো পুরুষরা নারীদের অভিভাবক কি কারণে? এখানে আল্লাহ তাআলা মৌলিকভাবে দুটো কারণ বলেছেন। একটি হচ্ছে পুরুষদের দৈহিক শক্তি সামর্থ্য ও বিচার বিচক্ষণতা এটা নারীদের চাইতে বেশি। একজন পুরুষ একজন নারীর চাইতে বেশি শক্তি রাখেন। একজন পুরুষ আমাদের সমাজের বিচারে, আমাদের শক্তির বিচারে একজন নারীর চাইতে বেশি সামর্থ্য রাখেন। ঠিক তেমনি ভাবে বিচার বিচক্ষণতার দিক থেকেও স্বাভাবিকভাবে একজন পুরুষ একজন নারীর চেয়ে এগিয়ে থাকেন। তবে কখনো কখনো একজন নারীও একজন পুরুষের চেয়ে এগিয়ে যেতে পারেন, যেটা আমরা ইসলাম ইতিহাসেও দেখতে পাই। তো যেহেতু স্বাভাবিকভাবে আমাদের সমাজে আমরা দেখি যে শক্তি সামর্থ্য ও বিচার বিচক্ষণতার বিবেচনায় একজন পুরুষ নারীর চেয়ে এগিয়ে আছে, এই জন্য মূলত এই কারণে আল্লাহ তাআলা পুরুষকে নারীর অভিভাবক হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এটা তিনি তার আয়াতের মধ্যেই বলেছেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন। এবং পুরুষকে নারীর অভিভাবক হিসেবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন আরেকটি কারণে, সেটা হচ্ছে বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এই কারণে যে পুরুষরা নারীদের উপর ব্যয় করে থাকে, অর্থাৎ একজন পুরুষ একজন নারীকে মোহরানা দিয়ে থাকে। শুধু তাই না, একজন পুরুষ তার স্ত্রীকে খোরপোশ এবং তার বাসস্থান সহ তার যা যা প্রয়োজন সে প্রয়োজন পুরা করে থাকে। এই আয়াতের অধীনে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই আয়াত থেকে এটা প্রমাণিত হয় যে একজন পুরুষের জন্য তার স্ত্রীর নাফাকা, খোরপোশ ইত্যাদি নিশ্চিত করা ফরজ, আবশ্যক। ঠিক তেমনি ভাবে এই আয়াত থেকে পুরুষের নারীর উপর অভিভাবকত্ব এবং একজন পুরুষের নারীর খোরপোশ নিশ্চিতকরণের তাৎপর্য ফুটে ওঠে। আমরা কোরআনুল কারীম থেকে এখন আমরা কোরআন থেকে দেখব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের বিষয়ে আল্লাহকে ভয় করো, কারণ তারা তোমাদের আশ্রিতা, তাদের তোমরা গ্রহণ করেছো আল্লাহর নিরাপত্তা দ্বারা, এবং তাদের লজ্জাস্থানকে তোমরা হালাল করেছো আল্লাহর কালিমা দ্বারা। অতএব তোমাদের উপর দায়িত্ব হচ্ছে তাদের স্বাভাবিক খোরপোশ নিশ্চিত করা। এই হাদিসটি সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডের 889 নম্বর পৃষ্ঠায় আছে। আপনারা এই হাওয়ালায় গেলে ইনশাআল্লাহ এটা আরবি টেক্সট পেয়ে যাবেন। তো এই আয়াতের মধ্যে, এই হাদিসের মধ্যে আমরা দেখতে পেলাম যে নারীদের স্বাভাবিক খোরপোশ এটা পুরুষদের উপর আবশ্যক করা হয়েছে, পুরুষদের উপর এটা লাজিম করা হয়েছে। সকলে কি শুনতে পাচ্ছেন কথা?
জি, শুনতে পারতেছি হুজুর।
কি শুনতে পাচ্ছি?
এখন আসি যে একজন পুরুষ একজন নারীকে কি নাফাকা দিবে, তাকে কি কি নিশ্চিত করতে হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্লাইডে পরিপোষণ, যেটা নাফাকার অর্থ, পরিপোষণ হিসেবে কি দিতে হবে। আমরা তিনটা বিষয় এখানে লিখেছি, হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে সূরা তালাকের মধ্যে আলোচনা করেছেন। আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন wujudikum, এই আয়াতের মধ্যে যদি আপনারা যান তাহলে পেয়ে যাবেন। আয়াতটি আমি হ্যাঁ, এখানে আল্লাহ তাআলা সুস্পষ্ট বলে দিয়েছেন তাদের বাসস্থান নিশ্চিত করার জন্য এবং তাদের স্বাভাবিক যে খোরপোশ আছে এই খোরপোশ নিশ্চিত করার জন্য। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না। মাউলুদ লাহু অর্থ হচ্ছে বাবার জন্য দায়িত্ব হলো, অর্থাৎ স্বামীর জন্য দায়িত্ব হলো রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফি, স্ত্রী এবং সন্তানের রিজিক নিশ্চিত করা এবং তাদের পোশাক নিশ্চিত করা। আর সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা বাসস্থানের কথাও বলেছেন, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম। তো ইত্যাদি আয়াতগুলো সামনে রাখলে আমরা দেখতে পাই যে একজন পুরুষের জন্য যিনি স্বামী হিসাবে অভিভাবকত্ব করছেন একজন নারীর উপর, তাকে একজন নারীর তিনটি বিষয় নিশ্চিত করতে হবে খোরপোশ হিসাবে। একটি হচ্ছে অন্ন, একটি হচ্ছে বস্ত্র, আরেকটি হচ্ছে বাসস্থান। আশা করি দলিলের আলোকে আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দেখেন কি পরিমাণ দিতে হবে। কিছু আলোচনা আমরা আমাদের সর্বশেষ মুহাজারায় করেছি, আমি সেদিকে যাচ্ছি না। কি পরিমাণ নাফাকা দিতে হবে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নাফাকা কি পরিমাণ দিবে।
এটা স্বাভাবিকভাবেই প্রশ্ন হবে যে আসলে অন্ন দিতে হবে, খাবার দিতে হবে, খাবার কি পরিমাণ দিবে, বস্ত্র, কাপড়, কাপড় কত টাকা দামের দিবে, বাসস্থান, বাসা ভাড়া কি কি মানের বাসায় রাখবে, ফ্ল্যাট বাসায় নাকি ভাড়া বাসায় নাকি কি বাসায় রাখবে, টিনের বাসায় নাকি বিল্ডিং এর বাসায়, কোন বাসায় রাখবে। তো দেখেন ইসলামের সুস্পষ্ট বিধান হচ্ছে যেটা আল্লাহ তাআলা সূরা তালাকের 7 নম্বর আয়াতে বলেছেন, লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতি, প্রত্যেক স্বামী, প্রত্যেক অভিভাবক সে যেন তার স্ত্রীর উপর তার সাধ্য অনুযায়ী খরচ করে। তো কোনো স্বামীকেই তার সাধ্যের বাইরে খরচ করার ক্ষেত্রে কোনো চাপ সৃষ্টি করা যাবে না, যার যতটুকু সাধ্য আছে তিনি তার সাধ্য অনুযায়ী ব্যয় করবেন। দেখেন সাধ্য হওয়াটা, এটা সাধ্য সামর্থ্য বিষয়টি আপেক্ষিক। একজন স্বামীর তার যতটুকু সাধ্য আছে তিনি ততটুকুই করার চেষ্টা করবেন। যদি স্বামীর সাধ্য থাকে একটু ভালো বাসায় থাকার, তিনি ভালো বাসায় রাখার ব্যবস্থা করবেন। যদি সাধ্য থাকে চারবেলা খাবারের ব্যবস্থা করার, তিনি সেটাই করবেন। যদি সাধ্য থাকে বাসায় একজন সেবক বা একজন কর্মচারী রাখা, তিনি সেটাও করবেন। এবং সাধ্য থাকলে হানাফি মাযহাব অনুযায়ী স্ত্রীর জন্য বাসায় একজন বুয়া বা একজন কাজের মানুষ রাখা এটা অপরিহার্য হয়ে যায়। কেউ কেউ বলেছেন দুইজন রাখার জন্য, কিন্তু মুফতাবিহি কৌল হচ্ছে যদি স্বামীর সাধ্য সামর্থ্য থাকে এবং প্রয়োজনে একজন স্বামীর জন্য কখনো কখনো স্ত্রীর কাজের সহযোগিতার জন্য একজন কাজের বুয়া বা কর্মচারী রাখা অপরিহার্য হয়ে যায়। তো আমরা দেখতে পেলাম যে স্বামীর সামর্থ্য অনুযায়ী খোরপোশ নিশ্চিত বিবেচিত হবে। এখন যদি প্রশ্ন হয়, যদি স্বামী কৃপণ হয়, যে খরচ করতে চায় না, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? আমরা এখানে দেখতে পাচ্ছি স্বামী যদি কৃপণ হয় তাহলে স্ত্রী স্বামীর সম্পদ থেকে নিজের ও সন্তানের স্বাভাবিক প্রয়োজন পরিমাণ নিতে পারবেন। অনেক সময় এমন হতে পারে যে স্বামীর সম্পদ আছে কিন্তু তিনি ব্যয় করেন না, অবহেলা করেন, সন্তানের লেখাপড়ার খরচ দেন না, সন্তানের আপনার যাবতীয় খরচ তিনি ব্যয়ভার তিনি বহন করেন না। সেক্ষেত্রে দায়িত্ব হলো তিনি স্ত্রী তিনি সন্তানের যা যা খরচ এবং নিজের যে স্বাভাবিক খরচ সেটা স্বামীর অনুমতি ছাড়াও তিনি নিতে পারবেন। সহিহ বুখারীর হাদিস আমরা সকলেই জানি, হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করেছেন। কিসের অভিযোগ করেছেন? যে তার স্বামী তার নাফাকা ঠিকভাবে আদায় করে না। তখন রাসূল তাকে স্বামীর সম্পদ থেকে তার অনুমতি ছাড়াই স্বাভাবিক প্রয়োজন মেটানোর নির্দেশ দিয়েছেন এবং অনুমতি দিয়েছেন। আমরা আমাদের সর্বশেষ দর্সে এটাও আলোচনা করেছি, সর্বশেষ মুহাজারায় স্ত্রী তালাকপ্রাপ্ত হলে কি করণীয়। তো স্ত্রী তালাকপ্রাপ্ত হলেও তার খোরপোশ এবং তার বাসস্থান নিশ্চিত করতে হবে। এটার তাৎপর্য আমরা কোরআনুল কারীম থেকেই দেখতে পাই। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, সূরা তালাকের এই আয়াতে আল্লাহ তাআলা মৌলিকভাবে বলেছেন, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন বুয়ুতিকুম ওয়া লা তুযাররুহুন্না লিতুযায়্যিকু আলাইহিন্না ওয়া ইন কুন্না উলাতি হামলিন ফাআনফিকু আলাইহিন্না হাত্তা ইয়াদানা হামলাহুন্না।
স্ত্রীর বাসস্থান নিশ্চিত করার কথা আল্লাহ তাআলা বলেছেন, তাদের উপর খরচ করার কথা আল্লাহ তাআলা বলেছেন, এবং স্ত্রী যদি গর্ভবতী হয় তাহলে তার গর্ভ ধারণ করার আগ পর্যন্ত তার নাফাকা নিশ্চিত করতে হবে। আর স্ত্রী যদি তালাকপ্রাপ্ত হয় তাহলে দুই সুরত, একটা হচ্ছে গর্ভবতী হবে অথবা হবে না। যদি গর্ভবতী হয় তাহলে গর্ভধারণের আগ পর্যন্ত, আর যদি গর্ভবতী না হয় তাহলে তালাকের যে স্বাভাবিক ইদ্দত রয়েছে সেই ইদ্দত শেষ হওয়ার আগ পর্যন্ত। সকলেই বুঝতে পেরেছেন?
মাইক্রোফোনটা সমস্যা করতেছে, গের গের আওয়াজ আসছে কোত্থেকে যেন।
আমার এখানে কোনো আওয়াজ নেই, বাকিরা কি শুনতে পাচ্ছেন?
আওয়াজ আসতেই আছে,
কিসের আওয়াজ এত? কথা শোনা যাচ্ছে?
কথা শোনা যাচ্ছে কিন্তু আওয়াজটা চলতেই আছে।
আচ্ছা, তাহলে এটা
মানে মনে হয় ফ্যানের আওয়াজ।
হ্যাঁ, ফ্যানের আওয়াজ হতে পারে। ফ্যানের আওয়াজ তো প্রতিদিনই থাকে, ক্লাস করাই, একই জায়গায় বসেই তো ক্লাস করাই। আচ্ছা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করেন।
অন্য বিষয়কে প্রশ্ন করা যাবে?
হ্যাঁ বলেন।
তো প্রশ্ন হলো, গত পরশুদিন আমার কাছে এক ব্যক্তি আসলো, মানে রাগের বশতে তার স্ত্রীকে বলছে যে এক তালাক দুই তালাক, তুমি যদি আজকের দিনে ভাত খাও তাহলে তোমাকে বিনা তালাকে তালাক, এই কথা বলছে। পরে আবার স্ত্রী ওই দিন ভাত খা নাই, শুধু ই খাইছে, স্যালাইন খাইছে, মানে শরীর খারাপ লাগছে তো স্যালাইন খাইছে। আবার ওই স্ত্রী ওই দিনও খানায়, তারপরের দিনে ভাত খাইছে। এখন স্বামীও বলছে যে তোমার আজকের দিনে যদি তুমি ভাত খাও তাহলে ওই ক্ষেত্রে কি হইতে পারে?
এটার উত্তর খুবই সহজ। এর চাইতে সহজ জবাব হচ্ছে আপনি ফতোয়াটা নিজে তামরিন করে ফেলেন। আমার সাথে পরামর্শ করতে সমস্যা নেই, আপনি এটা নিজে একটা ফতোয়া লিখে ফেলেন আমাদের জামিয়ার পক্ষ থেকে।
জি জি।
জি।
ওই ক্ষেত্রে তো আমার মনে করে তালাক হবে না, যেহেতু কয়েক দিছে আজকের দিনে যদি তুমি ভাত।
ফতোয়া আপনার মন অনুযায়ী তো হবে না, ওই আপনি ইফতা বিভাগেই তো পড়েন নাকি?
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনি হাওয়ালা পেয়ে যাবেন যে কোনো কিতাবে, হেদায়া বলেন, ফতোয়া শামী বলেন, হাওয়ালা পেয়ে যাবেন। যেহেতু আপনার ভাত খাওয়ার সাথে শর্তযুক্ত করেছে, শর্তযুক্ত যে কোনো তালাক শর্ত পাওয়া গেলে হবে, শর্ত না পাওয়া গেলে হবে না। এটা তালাকে মুআল্লাক বলে।
জি
আর কার কোনো প্রশ্ন? আজকের এই মুহাজারাটা মূলত আমাদের সর্বশেষ মুহাজারার পরিপূরক হিসাবে আমি আলোচনা করেছি। এর বাইরের আলোচনাগুলো হয়েছে, আমাদের সন্তানের নাফাকার আলোচনা হয়েছে, এই আলোচনাগুলো হয়েছে। এই জন্য আমি প্রশ্ন শুনতে চাচ্ছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা জিজ্ঞেস করুন।
তাহলে ওস্তাদ আপনার আলোচনা থেকে বুঝতেছি যে এমনি তো বিষয়টা আমার ইয়েতে ছিল, মালুমাতে ছিল যে স্বামী তার পরিবারের জন্য বা যে কোনো ব্যক্তি তার পরিবারের জন্য যে কোনো ব্যয় করে, তার প্রতিটা ব্যয় তো যদিও দায়িত্ব হিসেবে করে, তারপরে তো সব হওয়ার কথা। কারণ আমরা যে ফরজ নামাজগুলো আদায় করি, ফরজ আদায় এটাও দায়িত্ব, দায়িত্বের কারণে সব হচ্ছে আমাদের। তো সেই হিসেবে আমরা যে ব্যয় করে থাকি আমাদের পরিবারের সদস্যদের প্রতি, এটা তো অবশ্যই সব হওয়ার কথা।
এটার উত্তর হচ্ছে, দেখেন, ইবাদত দুই ধরনের, একটি হচ্ছে নামাজ। নামাজ এমন একটি ইবাদত যেটার সওয়াবের সম্পৃক্ততা আখিরাতের সাথে। অনেক বিষয় এমন আছে কাজকর্ম যেটা আমরা আমাদের দুনিয়ার প্রয়োজনে করি, সেটাকেও আল্লাহ তাআলা ইবাদত হিসাবে কবুল করে। তো এটাও হাদিস আছে, হাদিসটা আমার যেহেতু টেক্সট খেয়াল নেই ঠিক হাদিস নাম্বারটা, এই জন্য এটা বলা হয় নাই যে স্ত্রী সন্তান পরিবারের উপর খরচ করাটাও একটা ইবাদত। তো এই ইবাদতটা এমন ইবাদত যে আমি আমার স্ত্রীর উপর খরচ করতেছি, আমি পরিপোষণ নিশ্চিত করতেছি, খোরপোশ দিচ্ছি, এটা তো আমার কল্যাণে, আমার প্রয়োজন, আমার দুনিয়ার প্রয়োজনে। কিন্তু আল্লাহ তাআলা আমার এই দুনিয়ার প্রয়োজনে আমার খরচ করাটাকেও ইবাদত হিসাবে কবুল করে নিচ্ছে। জি, আর কারো কোনো প্রশ্ন?
সেক্ষেত্রে যিনি খোরপোশ বহন করেন, তিনি তার ইনকাম যদি তিনি হালাল পন্থায় করেন তাহলে তো কোনো সমস্যাই নেই। আর যদি তিনি হারাম পন্থায় ইনকাম করেন আর এই ইনকাম থেকে পরিবারের ব্যয়ভার বহন করেন, সেক্ষেত্রে যারা পোষ্য যারা আছে তাদের এই ইনকাম যদি যারা জানে তাহলে এই ইনকাম থেকে তাদের এই খরচ নেওয়া, বা যদি না জেনে থাকে তাহলে তাদের নেওয়াটা কি হবে শরীয়তের দৃষ্টিতে?
খুবই চমৎকার প্রশ্ন করেছেন। প্রশ্ন করার জন্য প্রথমে শুকরিয়া জানাচ্ছি মাওলানা আবু জাফর ভাইকে। স্বামীর ইনকাম যদি হালাল হারাম হয় তাহলে স্ত্রীর কি করণীয়? একই প্রশ্ন সন্তানদের ক্ষেত্রেও, সন্তানদের কি করণীয়? সন্তান যদি নাবালেগ হয় সেক্ষেত্রে আমরা তাকে অপারগ ভাববো। আর যদি সন্তান বালেগ হয়, বালেগ সন্তানের উপর যদিও খোরপোশ নিশ্চিত করা বালেগ ছেলের উপর, বাবার উপর আবশ্যক না, এরপরও যেহেতু আমরা সামাজিকভাবে দেখি যে বাবা খোরপোশ দিয়ে থাকেন, এমন সন্তান বাবার হারাম ইনকাম নিতে পারবেন কিনা?
স্ত্রীর জন্য প্রথমত করণীয় হলো, দেখেন, স্ত্রী তার স্বামীকে বোঝানোর চেষ্টা করবে স্বামী যেন হারাম ইনকাম থেকে বিরত থাকে। স্বামীকে যদি বোঝাতে স্ত্রী ব্যর্থ হয়, তাহলে স্ত্রী স্বামীর ইনকাম থেকে তার প্রয়োজন পরিমাণ নিবে, প্রয়োজনের বেশি নিবে না। একেবারে যতটুকু প্রয়োজন ততটুকুই নিবে। পাশাপাশি স্ত্রী তার ঘরোয়া কোনো কাজ, সে একজন নারী উদ্যোক্তা হয়ে কাজ করতে পারবে। যেমন শরীয়ত তাকে অনুমোদন দিয়েছে, সে সেলাই মেশিনের কাজ করলো বা অন্য কোনো কাজ করলো, সে চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে অন্য কোনো উপায়ে যেন হালাল কোনো রুজির ব্যবস্থা সে করতে পারে। অন্য কোনো উপায়ে যদি হালাল রুজির ব্যবস্থা হয়ে যায়, তাহলে সে তার আর স্বামীর সম্পদ থেকে সে ভক্ষণ করবে না, বরং তার হালাল ইনকাম থেকেই সে নিজের খোরপোশ, নিজের বাসস্থান এবং অন্যান্য প্রয়োজন সে পুরা করবে। আর যদি সম্ভব না হয়, তাহলে তাওবা এবং ইস্তিগফারের সাথে সে তার প্রয়োজন পরিমাণ তার স্বামী থেকে নিতে পারবে। জি।
আমাদের আমাদের সমাজে প্রায় দেখতে পাচ্ছি আমরা, যেহেতু সমাজে বসবাস করি, তো অনেক পুরুষ বা অনেক স্বামী দেখা যাচ্ছে ইনকাম করে না, বিশেষ করে যারা কম শিক্ষিত বা স্বল্প শিক্ষিত বা একেবারে মূর্খ মানুষ, এরা অনেক সময় অলস টাইপের হয়ে থাকে। তখন দেখা যাচ্ছে তাদের মহিলারা বা তাদের স্ত্রীরা অন্য বাসায় গিয়ে হোক বা দোকানে গিয়ে বা বিভিন্নভাবে তারা ইনকাম করে। অনেক ক্ষেত্রে তাদের তো পর্দারও লঙ্ঘন হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্রে তো অবশ্যই স্বামী দায়বদ্ধতার মধ্যে পড়বে যে স্ত্রীকে যে বাইরে ইনকামের জন্য পাঠালো, বা অনেক সময় দেখে স্বামী স্ত্রী দুজন মিলে দোকান করে। এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই তো স্বামীর দায়বদ্ধতা আছে এক্ষেত্রে থাকার কথা।
হ্যাঁ, জি, চমৎকার প্রশ্ন। মূলত একজন স্বামী যখন একজন স্ত্রীর সাথে তার বিয়ে হয়, একজন ব্যক্তির যখন একটা মেয়ের সাথে বিয়ে হয়, ওই ব্যক্তির উপর দায়িত্ব হয়ে যায় তার খোরপোশ নিশ্চিত করা। এরপরও যদি তিনি সেটা তার সামর্থ্য শক্তি থাকা সত্ত্বেও তিনি সেটা নিশ্চিত না করেন, অবশ্যই তিনি তার দায়িত্ব অবহেলার কারণে, যেহেতু এটা শরিয়া সম্মত একটা দায়িত্ব ছিল, শরীয়ত তাকে এই জিম্মাদারি দিয়েছে, সে এখানে শরিয়া লঙ্ঘন করছে, সে অবশ্যই গুনাহগার হবে। দ্বিতীয়ত, এমন যদি কোনো স্বামী অবহেলা করে থাকে, তাহলে স্ত্রী কি করণীয়? সেক্ষেত্রে আমরা স্ত্রীকে অবশ্যই পরামর্শ দিব, তিনি চাইলে শরিয়ার ভেতরে থেকে, পরিপূর্ণ হিজাবের ভেতরে, শরিয়া সম্মত পর্দার ভেতরে থেকে তিনি চাইলে যে কোনো হালাল রুজির পথ তিনি বাছাই করতে পারেন। এক্ষেত্রে দুইটা পরামর্শ। প্রথম পরামর্শ হচ্ছে, সর্বোত্তম এটাই হবে যে ঘরে থেকে কাজ করা যায় এমন কোনো কাজকে নির্বাচন করা, যেমন আপনার সেলাই মেশিনের কাজ, অথবা কোনো, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অনেক নারী উদ্যোক্তা বোনরা আছেন যারা আপনার ফাস্ট ফুডের কাজ করছেন, বাসায় রান্না করে এটা অনলাইনে সেল করছেন তারা, অথবা বাসা থেকে তারা বিভিন্ন প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে সেল করছেন। এই ধরনের কোনো বিষয় যদি হয় যেখানে তার কণ্ঠকে ব্যবহার করতে হয় না, চ্যাটিং এর মাধ্যমে কাজ করা যায় এবং আপনার বাইরে বের হতে হয় না, তাহলে সেটাই সর্বোত্তম হবে। আর যদি এমন হয়, এমন কোনো চাকরি যেটার জন্য বাইরে যেতে হয়, সেক্ষেত্রে অবশ্যই পুরুষদের সঙ্গ নেই এমন কোনো চাকরি নিশ্চিত করবে, শরিয়া সম্মতভাবে পর্দা করা যায় এমন কোনো চাকরি সে করতে পারবে, সমস্যা নেই। দ্বিতীয় প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ ছিল।
জি শুক্রিয়া।
হ্যাঁ,
জি, স্বামী যদি কোনো কারণে মানে অসুস্থ হয়ে যায় বা বিকলাঙ্গ হয়ে যায়, যে সে রুজি করার যে সক্ষমতা সে হারিয়ে ফেলে, তখন এমত অবস্থায় কি স্ত্রীর উপর স্বামীর জন্য কোনো ধরনের দায়িত্ব স্ত্রীর উপর বর্তাবে কিনা, যে স্বামী অসুস্থ এখন স্ত্রী এটার জন্য।
দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ, একটু মৌলিক দিক থেকে বলি, এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ যেটা আমাদের মৌলিকভাবে কোনো ব্যক্তি যদি কার্যত জীবিকা উপার্জন অক্ষম হয়ে যায়, তাহলে যদি ইসলামী রাষ্ট্র থাকে, ইসলামী খিলাফা ব্যবস্থা থাকে, তাহলে রাষ্ট্রের যিনি অধিনায়ক, যিনি রাষ্ট্র পরিচালনা করছেন, আমিরুল মুমিনিন, তার জন্য করণীয় হলো সেই স্বামীর অথবা সেই অক্ষম ব্যক্তির রুজির ব্যবস্থা করা, তার জন্য ভাতা চালু করা। যেহেতু বর্তমানে আমরা বুঝতেই পারছি সেই খেলাফা ব্যবস্থা নেই এখন, তাহলে এখন একজন স্বামী যদি অক্ষম হয়ে যায় তাহলে তার স্ত্রী কি করবেন? তিনি নিজেরটা নিশ্চিত করবেন না স্বামীরটা নিশ্চিত করবেন, কোনটা করবেন তিনি? হ্যাঁ, এটা তো দায়িত্বের জায়গা থেকে আমরা বলবো যে সেক্ষেত্রে স্ত্রী তিনি তার যদি সক্ষমতা থাকে, তিনি সেক্ষেত্রে শরিয়া সম্মত উপায়ে যে কোনো চাকরি করা, শরিয়ার ভেতরে থেকে যে কোনো উদ্যোগ নেয়া, যে কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত হওয়া, এটা চাইলে তিনি করতে পারবেন, সমস্যা নেই। বাকি স্ত্রীর জন্য এটা আবশ্যক হবে না স্বামীর দায়িত্ব নেওয়া বা স্বামীর খোরপোশ নিশ্চিত করে, এটা ওয়াজিব বলা যাবে না। এটা তিনি দায়িত্বের জায়গা থেকে, বোধের জায়গা থেকে করতে পারেন। আর কারো কোনো প্রশ্ন?
জি, আরেকটা প্রশ্ন ছিল।
জি।
একজন স্বামীর একজন ব্যক্তির দৈহিক সামর্থ্যের বিয়ের প্রথম দিকে হয়তো বা কিছুটা ছিল, কিন্তু আল্লাহ খোদা মানে তার পরবর্তীতে তার দৈহিক যে শক্তি এটা কোনো কারণে হারিয়ে ফেলে। এমত অবস্থায় স্ত্রী তার অধীনে রয়েছে, প্রথম দিকে হয়তো রয়েছে, পরবর্তী দীর্ঘদিন বছরকে বছর এমত অবস্থায় আনুমানিক প্রায় ১৫ থেকে ২০ বছর যাবত এইভাবেই চলতেছে। কিন্তু এখন স্ত্রী ভাবতেছে যে সে এই অবস্থায় সে অন্যত্র বিয়ে শাদী করবে বা এরকম চিন্তাভাবনা তার মধ্যে চলতেছে। এখন তার যদি স্বামী যদি তাকে না তালাক তালাক না দেয়, তাহলে তার জন্য অন্যত্র বিয়ে শাদীর বন্ধনে আবদ্ধ হওয়া বা এই ধরনের চিন্তাভাবনা তার মাথায় আনা, এটা তার জন্য কতটুকু বৈধ?
হ্যাঁ, স্ত্রী যদি এটা জানতে পারেন যে স্বামী কার্যতই অক্ষম, মানে তার যে কোনো চাহিদা পূরণে স্বামী যদি অক্ষম হন, সেক্ষেত্রে শরিয়ার নীতি হলো স্বামীকে সুযোগ দেওয়া চিকিৎসার জন্য।
জি।
এরপরও যদি কোনো কারণে ওই সক্ষমতা ফিরে না আসে, তাহলে স্ত্রী চাইলে খোলা তালাক নিতে পারবে স্বামী থেকে। এখন প্রশ্ন থেকে যায়, যদি খোলা তালাক ডিভোর্স এটা না দিতে চায় স্বামী, সেক্ষেত্রে কি করণীয়, ঠিক না? এমনটাই মনে হয় জানতে চাচ্ছেন।
জি, জি, জি।
সেক্ষেত্রে স্ত্রী চাইলে আমাদের দেশের যে আদালতগুলো আছে, আদালতের কোনো মুসলিম বিচারকের মাধ্যমে তিনি চাইলে বিচারকের মাধ্যমে ডিভোর্স করিয়ে নিতে পারবেন। বিচারক চাইলে তাদেরকে যদি কোনো বিচ্ছেদ নোটিশ দেয়, এই নোটিশ উভয়ে স্বাক্ষর করে, সেক্ষেত্রেও তাদের বিচ্ছেদ সম্পন্ন হয়ে যাবে। তবে অবশ্যই যে বিচারকের মাধ্যমে এটি করবে তিনি মুসলিম বিচারক হতে হবে। এটা আমাদের বর্তমান আদালত থেকেও করা যায়, এ ধরনের আইন আছে, করতে পারবেন। এ ধরনের আইন থেকে যদি কেউ ডিভোর্স নেয়, সেই ডিভোর্স কার্যকর হয়ে যায়, আমাদের আলেমগণ ফতোয়া দিয়েছে।
আমাদের দেশের যে বর্তমান আদালত আছে এটা তো সম্পূর্ণ কি বলে এটাকে তো আর ইসলামী হুকুমতের বা ইসলামী আইন কানুন তো তারা জানেও না বা জানার চেষ্টাও করবে না তারা। এই ক্ষেত্রে এই আদালতের ফায়সালা কি তাহলে শরীয়ত কার্যকর করবে?
না না, এই আদালত, হ্যাঁ, এই আদালতের ফয়সালা কার্যকর হবে। থানভী রহমতুল্লাহ লিখেছেন এটা। এটা আপনি যেটা প্রশ্ন করছেন, যেটা তো আমরা তো আদালতের ফয়সালা হিসেবে বলছি না, বরং একটা গভর্নমেন্টের সব ফয়সালাই তো আমরা মানি, ঠিক না? গভর্নমেন্ট যদি কোনো মুবাহ সিদ্ধান্ত দেয়, সে তো মুসলিম বিচারপতি, সে যদি কোনো মুবাহ সিদ্ধান্ত দেয়, যে সিদ্ধান্তটা কল্যাণকর বা তার থেকে এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর বিপরীত কোনো উপায় নেই, তখন সেটা নেওয়া যাবে, সমস্যা নেই। আর যেহেতু আমরা আমাদের দেশকে দারুল হরব বলতে পারছি না, এটা তো দারুল হরব না, এটা তো কাফের রাষ্ট্র বলা যাচ্ছে না। তো এখানে যে গণতান্ত্রিক প্রক্রিয়া চলছে এটা নিয়ে প্রশ্ন আছে, প্রশ্নের শেষ নেই।
জি।
বাকি এই প্রক্রিয়ার ভিতরে থেকেই কোন মুসলিম বিচারপতি থেকে এটা তিনি করতে পারবেন। হ্যাঁ, মুসলিম বিচারপতিও যদি ওই ধরনের সহজলভ্য না হয়, তাহলে সমাজের যারা নেতৃবৃন্দ আছেন, প্রত্যেক পঞ্চায়েত কমিটি থাকে, সেই কমিটি এবং সমাজ ব্যবস্থাও যদি এটা করে দেয়, সেটাও হয়ে যাবে।
জি।
এটা হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ লিখেছেন এটা।
জি।
আর কারো কোনো প্রশ্ন? অনেক চমৎকার কিছু বিষয় উঠে এসেছে। সবাইকে অসংখ্য শুকরিয়া, জাযাকুমুল্লাহ। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা সময় নিয়ে নতুন কোনো মুহাজারার দিকে যাবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
চেষ্টা করবো সেটা যেন ইসলামী অর্থনীতি বিষয়ক হয়।
জি।
জাযাকুমুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।